এই মায়ের কাছে আয় রে বাবা, তোরে ছাড়া এই মা শূন্য হয়ে রয়েছে রে বাবা। বাবা তুই এই মায়ের আর কষ্ট দিস না রে বাবা। আগে আপনি কথা বলেন, আগে টাকা দেন পরে আপনি কথা বলেন। আমি কইছি না, আপনার আমার ছেলে তো আপনার কাছে আছে, তাহলে আপনি আগে আমার কথা বলাইয়া দেন, পরে আমি টাকা পাঠাবো। কয় কি না, তাহলে এই যে আমার সিম আমি বন্ধ করে দিলাম, আর আপনি আমার সিমে আপনি আমার যোগাযোগ পাবেন না, আর আপনার ছেলের লাশটা যখন পাবেন তখন তো আফসোস করবেন যে আমার ছেলের লাশ পাইছি। সারা রাত আমি ঘুমাই না, আমি মনে করি আমার সন্তান মানে আমার আইসা মা কইয়া ডাক দিতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে ঈদের দিন এই সেই মা যে কিনা তার সন্তানকে হারিয়ে দেখেন কিভাবে কান্না করতেছে। আজকে 1.5 মাস ধরে তার সন্তানকে পাচ্ছে না, ঈদের দিন সে কোনো কিছু খাচ্ছে না, তার সন্তানের জন্য কান্না করতেছে। তো আমরা একটু তার সঙ্গে কথা বলি যে কেউ কি তার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করেছে না, কোনো খোঁজ খবর পেয়েছে কিনা, আমরা একটু জানার চেষ্টা করব। কান্না করতেছে, আসলে আমি কি বলবো, মানে আমার বলার ভাষা নেই। তো আপনি কি আপনার সন্তানকে কি আসলে দেখেছেন?
আজকে 1 মাস 28 দিন হয়ে গেল, কোনো খোঁজ।
আমরা দেখি নাই তো এখনো।
1 মাস 28 দিন হয়ে গেছে। তো আজকে ঈদের দিন আসলে আপনার ঈদ কেমন যাচ্ছে?
একজন সন্তানেরা মায়ের ঈদ কেমন যাইতে পারে? একজন মাকে তার সন্তানকে তারা কিভাবে ঈদ করতে পারে? আজকে ঈদের দিন আমার আরেকটা সন্তান আছে, তার মুখে আমি একটু কিছু তুলে দিতে পারি নাই।
আপনার সন্তান কোথায় আছে কোনো ধরনের খোঁজ পেয়েছেন কিনা?
কোন ধরনের খোঁজ পাই নাই। কিন্তু একজন আমার ফোন দিয়া বলছে যে আপনার ছেলেকে আমাদের কাছে আছে, আপনি টাকা পাঠান, আপনার সন্তানকে আমরা গাড়িতে করে পাঠাই দিতেছি। কিন্তু আমি বলছি যে আমার সন্তানকে দেন, আমি কথা বলি, বা আপনার ছেলেকে আমার ভিডিও কলে দেখান। বলে কি না, আপনার ছেলের সাথে যদি কথা বলা লাগে 1 মিনিট কথা বললে 1000 টাকা দিতে হবে। আমি বলছি ঠিক আছে, আমি 1000 টাকা দিব, আগে আপনি কথা বলেন। আগে টাকা দেন পরে আপনি কথা বলেন। আমি কইছি না, আপনার আমার ছেলে তো আপনার কাছে আছে, তাহলে আপনি আগে আমার কথা বলাইয়া দেন, পরে আমি টাকা পাঠাবো। কয় কি না, তাহলে এই যে আমার সিম আমি বন্ধ করে দিলাম, আর আপনি আমার সিমে আপনি আমার যোগাযোগ পাবেন না, আর আপনার ছেলের লাশটা যখন পাবেন তখন তো আফসোস করবেন যে আমার ছেলের লাশ পাইছি।
মানে দর্শক শ্রোতা দেখেন মানুষ কতটা, মানে কি বলবো, মানে আমি খারাপ ভাষা বলতে চাচ্ছি না, মানুষ কতটা খারাপ হইলে এই একজন অসহায় মা দেখেন তার সন্তানের জন্য কান্না করতেছে, সেই মায়ের মা কান্না করতেছে, সেই মায়ের কাছে মানুষ টাকা চায়। মানে যেই মানুষটা টাকা চাইছে সে আসলে আমি জানি না তার কি সন্তান আছে কিনা, তার পরিবার আছে কিনা। যদি পরিবার থাকতো তাহলে কিন্তু জীবনে এই কাজটা করতে পারতো না। তো আসলে আপনার কি হয়?
আমার নাতি হয়, আমি একটু দেখতে চাই আমার নাতিকে। আমি অসুস্থ হয়ে পড়ে রয়েছি, অ্যাক্সিডেন্ট হইয়া। আমার নাতির জন্য আমি একটু দেখতে চাই, কথা বলতে চাই।
তো কতদিন নাতিকে দেখেন না?
1.5 মাস থেকে দেখি না আমার নাতিকে। আমি আমার নাতি হারার পরে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি।
তো আপনার নাতি আসলে কি ধরনের দুষ্টামি করতো আপনার সাথে?
আমার নাতি আমার লগে অনেক প্রিয় কথা কয়, আমার সালাম দেয়, আমাকে অনেক আদর করে, স্নেহ করে, কিন্তু তাকে দেখার লেগে আমি অনেক পাগলের মতন করতেছি আমি।
আপনি তো নানি।
কিন্তু আমি যে একটা নজর আমার নাতিকে দেখতে পারতাম, আমার মনে অনেক শান্তি হইতো।
দেখেন নানিও কাঁদতেছে, নাতির জন্য নানিও কাঁদতেছে, এখানে মাও কাঁদতেছে, দেখতে পাচ্ছেন। আপনার সন্তান যদি দেখে থাকে, সন্তানের কিছু বলেন
বাবা রে, আর থাকিস না রে বাবা, দূরে আয় রে বাবা, এই মায়ের কাছে আয় রে বাবা, তোরে ছাড়া এই মা শূন্য হয়ে রয়েছে রে বাবা।
তুমি একটা নজর দেখা দাও বাবা ভাইয়া রে,
বাবা তুই এই মায়ের আর কষ্ট দিস না রে বাবা।
ঈদের দিন।
বাবা রে, আজকে ঈদের দিন দেখ, আমি তোর জন্য সারাটা দিন এক গ্লাস পানিও খাই নাই রে বাবা, শুধু তোর পথ চেয়ে রয়েছে যে তুই কখন এসে আমার মা কইয়া ডাক দিবি। তোর কাপড় চোপড় সামনে নিয়ে আমি বৈশা বৈশা খালি কান্দি রে বাবা, যেগুলা সবই তো আমার বাপের, আমার বাপে থুইছে, আমার বাপে তো এগুলা পরে নাই।
তো যারা দেখতেছে আপনার ভিডিওটা, আপনি বলেন কি বলবেন তাদেরকে?
আপনাদের সবার কাছে অনুরোধ আমার, আমি একজন মা, আজকে 1 মাস 28 দিন হয়ে গেছে আমার সন্তানটাকে আমি পাই না। আপনারা যদি কেউ আমার সন্তানটাকে দেখে থাকেন, আপনারা আমার সন্তানটাকে আমার বুকে ফিরাইয়া দেন। আর বেশি বেশি করে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিয়েন যেন আমি আমার সন্তানটাকে আমি ফেরত পাই। এতটুকু সহযোগিতা আপনারা আমাকে করেন। আজকে 28 দিন, 1 মাস 28 দিন হয়ে গেল আমি আমার সন্তানের মুখ দেখি না, সারা রাত আমি ঘুমাই না। আমি মনে করি আমার সন্তান মানে আমার আইসা মা কইয়া ডাক দিতেছে। এখনো আমি যেখানে একটা ছেলে দেখতেছি আমি মনে করতেছি ওইটা মনে আমার সন্তান।
প্রিয় দর্শক, একজন মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, তার বুকের হাহাকার কিন্তু আমরা বুঝবো না, কিন্তু আমরা তার সন্তানকে কিন্তু খুঁজে বের করার কিন্তু খুঁজে বের করে দিতে পারি চাইলে এই ভিডিওটা শেয়ার করে। স্ক্রিনে যে ছেলেটাকে দেখতেছেন আপনারা এতক্ষণ দেখেছেন, এটাই কিন্তু তার সন্তান। এই সন্তানের জন্যই কিন্তু এই মা মাদ্রাসায় পড়ুয়া ছেলে, যেই ছেলে আজ থেকে 28 দিন আগে মাদ্রাসা থেকে বের হয়ে হারিয়ে গিয়েছে, আপনাদের একটি মাত্র শেয়ার পারে তার সন্তানকে তার কাছে ফিরিয়ে দিতে। আপনারা যদি কোথাও কোথাও আপনারা যদি এই ছেলেটাকে কোথাও দেখে থাকেন, আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন প্লিজ।
একটু দয়া করেন জনগণরা, একটু দয়া করেন আমার নাতির জন্য। আমার নাতির জন্য আমরা অনেক অসহায় হয়ে পড়া রয়েছি। যদি তোমরা দয়া করো তাহলে আমরা পাবো। যদি আপনাদের কাছে একটু হাত অনুরোধ করতেছি, আমার নাতিটাকে আপনারা একটু অনুরোধ করে খুঁজে দেন।